জনৈক বেদুইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিয়া বলিল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবিরা গুনাহসমূহ কি কি? তিনি বলিলেন, আল্লাহর সাথে শরীক করা। সে বলিল, তারপর কোনটি? তিনি বলিলেন, তোমার পিতা মাতার অবাধ্যতা। সে বলিল, তারপর কোনটি? তিনি বলিলেন, তারপর মিথ্যা কসম করা। আমি জিজ্ঞাসা করিলাম, মিথ্যা কসম কি? তিনি বলিলেন, যেই ব্যক্তি মুসলমানের ধন সম্পদ হরণ করে, অর্থাৎ মিথ্যা কসম করিয়া, অথচ সে এই কসমের ব্যাপারে মিথ্যাবাদী। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার চারশো বাহান্ন। কোরবানির দিন জামরাতুল আকাবার নিকটে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খচ্চরের পিঠে আরোহণ করা অবস্থায় দেখিয়াছি। তখন তিনি বলিয়াছেন, হে লোক সকল, যখন তোমরা জামরায় নিক্ষেপ করিতে যাইবে, অর্থাৎ পাথর নিক্ষেপ করিতে যাইবে, তখন ক্ষুদ্র আকৃতির পাথর নিক্ষেপ করিবে।
আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার তিন হাজার আঠাশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজের প্রসঙ্গ উত্থাপন করিয়া বলিলেন, যে নামাজের হেফাজত করিবে কেয়ামতের দিন তাহার জন্য জ্যোতি, প্রমাণ ও মুক্তির উপায় হইবে, অর্থাৎ নামাজ। আর যে তাহার হেফাজত করিবে না, কেয়ামতের দিন তাহার জন্য জ্যোতি, প্রমাণ ও মুক্তির উপায় হইবে না। কেয়ামতের দিন সে কারুন, ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফের সাথী হইবে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার আটশো একত্রিশ।